Welcome viewers, আজকের পর্বটাতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনাদের প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। এবং আমি যে একটা সিরিজ বানিয়েছিলাম কানাডিয়ান ইমিগ্রেশনের উপর, এটার উপর এখনও কাজ করছি। তো ওটার সিরিজের প্রথম দুটো ভিডিওতে অনেকেই লাইক দিয়েছেন, শেয়ার করেছেন, এটার জন্য অনেক ধন্যবাদ। এবং এই সিরিজের অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানানোর কথা ছিল আরেকটা পর্বের পর। আমি এই ইন্ট্রোডাকশন যে ভিডিওটা করেছি সেখানে তিনটা প্রোগ্রামের কথা বলেছিলাম, কিন্তু এই প্রোগ্রামটা যেহেতু এটা টাইম সেন্সিটিভ, সময় পাড়িয়ে যাচ্ছে, এই যে প্রোগ্রামটা নিয়ে আজকে কথা বলবো, Out of status construction workers প্রোগ্রামটা অ্যাকচুয়ালি টাইম লিমিটেড। তার মানে হচ্ছে এই ডিসেম্বরের 31 তারিখে এটা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো এটা খুবই শীঘ্রই আপনারা যদি কেউ এটাতে অ্যাপ্লাই করতে চান, খুব শীঘ্রই অ্যাপ্লাই করতে হবে। যদিও এটা মূলত যারা Canada য় অবস্থানরত রয়েছেন এই মুহূর্তে তাদের জন্য প্রযোজ্য, কারণ এই প্রোগ্রামটা হচ্ছে Canada য় যেসব কনস্ট্রাকশন প্রজেক্ট নেওয়া হয়েছে, কারণ Canada র আপনারা তো হয়তো জানেন যে Canada র পপুলেশন হঠাৎ করে অনেক বেড়ে গিয়েছে ইমিগ্রেশনের কারণে এবং অন্যান্য আরও অনেক কারণ আছে অ্যাকচুয়ালি, কিন্তু ইমিগ্রেশন তার একটা। তো এই এতগুলো মানুষকে বাসস্থান দেওয়ার জন্য এখন কনস্ট্রাকশন করতে হবে, এতগুলো বিল্ডিং, অনেকগুলো বিল্ডিং বানাতে হবে, বাসা তৈরি করতে হবে। তো এর জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন ওয়ার্কার, যেটা মানে লেবারের ঘাটতি রয়েছে Canada য়। তো ওই প্ল্যান অনুযায়ী এখন যারা অলরেডি Canada য় বসবাসরত রয়েছেন, যারা ধরেন ভিসা যাদের এক্সপায়ার হয়ে গেছে, যারা ধরেন আপনার স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট এসেছিলেন কিন্তু তাদের ওয়ার্ক পারমিট এখন এক্সপায়ার হয়ে গিয়েছে কিংবা স্টুডেন্ট ভিসা এক্সপায়ার হয়ে গেছে, তাদের জন্য এই প্রোগ্রামটা তৈরি করা হয়েছে। তো এই প্রোগ্রামটায় ডিসেম্বর 31 তারিখে 2024 পর্যন্ত সময় আছে। এখানে খুব সীমিত পরিমাণের কয়েকজন লোককে নেওয়া হবে, 1000 অ্যাপ্লিকেন্টস, 1000। এখনও সময় রয়ে গেছে, এখনও সময় আছে অ্যাপ্লিকেশন করার। ওদের ওয়েবসাইটে গেলে দেখবেন যে এখনও লিমিটেড স্পেস অ্যাভেলেবল। তো আজকেই যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলেও আপনাদের চান্স আছে, কারণ এখনও ওদের লিমিট পর্যন্ত পৌঁছায়নি। সো এই প্রোগ্রামটা প্রথম শুরু হয় জানুয়ারি 2023 সালে। তারপরে এটার জনপ্রিয়তার কারণে আবারও এটার মেয়াদ বাড়ানো হয় জুলাই 2, 2024, মানে জুলাই 2 তারিখ এই বছরের পর্যন্ত বাড়ানো হয়। তারপর আবারও একবার বাড়ানো হয়, এখন এটা চালু আছে ডিসেম্বরের 31 তারিখ 2024 পর্যন্ত।
এখন এখানে কনস্ট্রাকশন ওয়ার্কারদের অনেক ডিমান্ড। কেন এত ডিমান্ড? কারণ আগে বলেছি যে Canada র পপুলেশন হঠাৎ করে বেড়ে গিয়েছে 2019 থেকে 2024 পর্যন্ত প্রায় 2.8 মিলিয়ন পপুলেশন বেড়েছে, এবং এটাকে স্পেশালি গ্রেটার টরন্টো এরিয়াতে, ভ্যানকুভারের এরিয়াতে, বিসি, ভ্যানকুভার বিসি, ওসব এলাকাতে থাকার জায়গা একদমই নাই। মানে ওই 2019 সালেই তখন আগেও অনেক ক্রাইসিস ছিল এই মানুষের এখানে, যেহেতু খুব জনবসতি ঘন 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 জনবসতিপূর্ণ এলাকা, হাইলি পপুলেটেড সিটিজ এই টরন্টো আর ভ্যানকুভার, অলরেডি এখানে বাসস্থানের অভাব ছিল, কিন্তু ইমিগ্রেশনের কারণে এখন প্রায় 4 গুণ বেড়ে গিয়েছে, আরও বেশি বেড়ে গিয়েছে। মানে এই পপুলেশন ইনক্রিজের জন্য বাসস্থান আর নাই বলতে গেলেই। এক একটা কোনো কোনো জায়গা আছে যেখানে একটা বেসমেন্টে 6-7 জন করে মানুষ থাকতেছে, আর এক একটা বেডের দাম $600, মানে শুধু একটা বেড, মানে অ্যাপার্টমেন্ট না, একটা বেডকে ভাড়া দেওয়া হচ্ছে $600। তো এইরকম পর্যায়ে পড়ে গেছে। তো এই কারণে আপনার এখানে ওরা তৈরি করতে যাচ্ছে, আরও হাউজিং তৈরি করতে যাচ্ছে। তো এর জন্য কনস্ট্রাকশন দরকার, কনস্ট্রাকশন ওয়ার্কার দরকার, লেবারার দরকার, যেগুলো এখন আর নাই। তো এই জন্য যারা অলরেডি এখানে বিভিন্নভাবে কাজ করতেছেন ইলিগালি বলেন, তো ওটাকে কোনো সমস্যা নাই। যদি লিগালিও কাজ করে থাকেন তারা ওটাকে উপেক্ষা করবে এই ব্যাপারটাকে এবং আপনাকে পার্মানেন্ট রেজিডেন্সশিপ দিয়ে দিবে। সো আগামী কয়েক বছর ধরে এই নির্মাণ কাজ চালু থাকবে এবং শ্রমিক দক্ষ কর্মীদের দরকার এখন। তবে এটা কিছু শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে গিয়ে আপনি Canada য় লিগ্যালি ঢুকতে হবে। আপনি যখন Canada য় ঢুকছেন, ধরেন মেক্সিকো টেক্সিকো ইউএস দিয়ে কীভাবে লুকিয়ে ছুপিয়ে আসে না অনেকে, ওটা করা যাবে না। আপনার যখন ঢুকেছেন তখন হয় টেম্পোরারি রেজিডেন্টশিপ যেভাবেই হোক, ভিসা, আপনার স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট দুটার একটা, অ্যাসাইলাম সিকার, কিন্তু লিগালি ঢুকতে হবে। আপনার প্রথম এন্ট্রি, Canada র প্রথম এন্ট্রিটা লিগ্যাল হতে হবে। তো এমনও হয়েছে যারা ধরেন ইউএস এর বর্ডার দিয়ে হঠাৎ করে ঢুকে গিয়েছে, এরকম অনেক মানুষ আছে, তাদেরকে কিন্তু দেওয়া হবে না, কারণ ওটা ইলিগাল এন্ট্রি। আর গত 5 বছর ধরে আপনার Canada য় অবস্থানরত থাকতে হবে, এটা হচ্ছে আরেকটা শর্ত। আর কনস্ট্রাকশনের চাকরি আপনার এক্সপিরিয়েন্স আছে, কনস্ট্রাকশন নির্মাণমুখী যেসব চাকরি আছে ওগুলোতে আপনি কর্মরত আছেন কিংবা ছিলেন, এটা প্রমাণ করতে হবে। একটা চাকরির একটা তালিকা আছে, কোন কোন চাকরি যে জবগুলো যে এখানে এলিজিবল, কোন কোন জবগুলো আপনার মানে অ্যাপ্লিকেশনে আপনাকে দেখাতে হবে যে আপনি করেছেন, এবং কোন কোন কাজগুলোকে আপনার দক্ষতা আছে এগুলো প্রমাণ করার জন্য একটা লিস্ট আছে, যেগুলো অনুযায়ী আপনাকে দেখাতে হবে যে এই এই কাজগুলোতে আপনার, কিংবা যে কোনো একটা ওই লিস্ট থেকে যে কোনো একটা কাজে আপনার দক্ষতা এবং আপনার অভিজ্ঞতা দেখাতে হবে। এবং আপনার পরিবারের কেউ Canada থাকে এমনও হতে হবে। আর রেফারেল লেটার নিতে হবে আপনার। এখানে একটা সংস্থা আছে যারা এই ব্যাপারটাকে খতিয়ে দেখবে যে আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার অভিজ্ঞতা আসলেও রেলেভেন্ট কিনা, ওখান থেকে একটা রেফারেল লেটার লাগবে। সো এই কয়টা বিষয় যদি আপনার কাছে যদি থাকে, আপনার এই ধরনের এইগুলো ম্যাচ করেন যদি, তাহলে আপনি Canada য় পেয়ে যেতে পারবেন আপনার পার্মানেন্ট রেজিডেন্সশিপ। কিন্তু মনে রাখবেন এটা খুবই সীমিত সময় পর্যন্ত, ডিসেম্বরের 31 তারিখের মধ্যে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। আর আপনি লিঙ্কগুলো দিচ্ছি আপনাদের নিচে, লিঙ্কগুলো দেখে নেবেন, যে জবের যে লিস্টগুলো আছে ওগুলো দেখে নেবেন। এখানে সবগুলো লিঙ্ক দেওয়া আছে। আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।